ঠ্যাঙার পা এনেছো? ঠ্যাঙার পা, ঠ্যাং, গলা আর হচ্ছে গিয়ে স্টমাক ঢেলে ফেলো। দেখো বন্ধুরা, আমরা আজকে ভিডিও করব, সেই জন্য তোমার দাদাভাইকে মানে মুরগির পা আর হচ্ছে গিয়ে তোমার স্টমাক আর হচ্ছে গিয়ে শুধু গলাগুলো আনতে বলেছি, তাই ওই জন্য নিয়ে আসলো গিয়ে। দেখো কতগুলো পা এনেছে, দেখো বাপরে অনেকগুলো পা। ওটা আর একটা বাটিতে ঢালো, ওই বাটিটা নাহলে অন্য বাটিতে ঢালো না, এই বাটিটাই ঢালো। থাক, ওটা খুলতে পারছো না নাকি? এটা বস্তা থেকে নিচে নামাও না, দেখো রক্ত লেগে যাবে। এমন গিট দিয়েছে খুলতেও পারছে না। এটা গলার স্টমাক, হ্যাঁ অনেকগুলোই দিয়েছে,
লম্বা লম্বা গলা,
লম্বা লম্বা গলা। ঠিক আছে। তো এই দেখো মুরগির ঠ্যাং, এতে আমি জল ঢেলে ভালো করে ধুয়ে নেব। আমি এইটাই ছেঁকে নেব। তো এতে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো এটা আমি গ্যাস ধরিয়ে দেব। আমি জলটা বসিয়ে দেবো। এর মধ্যে মুরগির পাগুলো দিয়ে দেবো। এইগুলো হতে থাকুক। তো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে আমি এবার এই হলুদ হলুদ যে চামড়াগুলো আছে ওইগুলো ছুলে নেব। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। তো দেখো এই গামলাতে তো গরম আছে, ওই জন্য ওটার মধ্যে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি আমি। অত গরম জলের মধ্যে তো হাত দিতে পারবো না। তো এইবার আমি এইগুলো ছুলে নেব।
তো বন্ধুরা দেখো আমি এতক্ষণ বসে এই যে একটা ছাড়িয়েছি, তো সবগুলো ছাড়িয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা এইগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, দেখো পুরোটাই আমি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি।
কি সুন্দর পা গুলো, সেই দেখো সব এইবার আজকের পা গুলোতে বেশ মাংস আছে।
হ্যাঁ আর এইদিকে দেখো আমি আদা, জিরে আর গোলমরিচ বেটে নিচ্ছি, রসুন বাটবো, লঙ্কা আর পেঁয়াজ, এগুলো সব বেটে নেব।
সুন্দর।
তো আমি এবার এই লঙ্কাগুলো বেটে নেবো একসঙ্গে সব। তো বন্ধুরা আমার দেখো সরু সরু করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এইখানে সব মশলা বাটা হয়ে গেলে পেঁয়াজ রসুন, মানে পেঁয়াজ তো না, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, আদা রসুন সব আমার এখানে বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটা টমেটো কুচি।
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছে,
তো টমেটোটা আমি সরু সরু করে কুচিয়ে নেবো।
তা বলে দাও যে ধুয়েছো।
টমেটোটা ধোয়া আমি আলুর সঙ্গে একদম ধুয়ে রেখেছি। টমেটোগুলো দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে টমেটোগুলো নরম হোক, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা পেঁয়াজ দেওয়ার পরে অন্য মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে আমি এই দেখো মুরগির পাগুলো দিয়ে দিচ্ছি। ওটা তোমাদের দেখাতে পারিনি, সব মশলাগুলো ভাজাটা তোমাদের দেখাতে পারিনি। তো দেখো এইদিকে আমি আলু ভেজে নিচ্ছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এরপরে মশলাগুলো যে আমি নুনটা দিইনি, এরপর আমি এতে নুন দিয়ে দেবো স্বাদ মতো। তারপর একটু নেড়ে চেড়ে নেব। তো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা আমার দেখো ভালো করে কষানো হয়ে গেছে, ওই দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এতে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো।
এইবার নেড়ে চেড়ে আমি এই পাশের গ্যাসের উনুনটা আর একটু ধরিয়ে দিলাম। এইবার এতে আমি জল দিয়ে দেবো, কারণ এতে আমি গরম জল দেবো, ঠান্ডা জলটা দেবো না। তো বন্ধুরা দেখো এইদিকে আমার জল ফুটে গেছে, এই ফুটন্ত জলটাই আমি মাংসের মধ্যে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি ফুটন্ত জলটাই আমি এতে অল্প দিয়ে দেবো, ঝোল তো করবো না, কষা কষা করবো। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে এটা ঝোল করবো না কিন্তু, ওটা কিন্তু কষা কষা করবো। এই জলটুকু সবই টানাবো, শুধু সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু জল দিয়েছি, ফুটন্ত জল। তো বন্ধুরা দেখো আমার কষা কষা মাংস হয়ে গেছে। দেখো মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখো এইবার দিয়ে দেবো আমি এই যে মিট মশলাটা, এটা দিয়ে এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার মাংসের তরকারি রেডি। তো এটা এখন এইখানে ঢেলে নেব। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।